কিশোরগঞ্জ শহরের হৃদয়ে অবস্থিত পাগলা মসজিদ শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি এক রহস্যময় ইতিহাস ও আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক। শত বছরের পুরনো এই মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার নরসুন্দা নদীর তীরে অবস্থিত। স্থানীয় লোককথা ও ইতিহাসের মিশ্রণে গড়ে ওঠা এই মসজিদের নাম ও খ্যাতি আজ দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত। জনশ্রুতি আছে, অনেক আগে এই স্থানে এক পাগল সাধক নিয়মিত নামাজ আদায় করতেন ও আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তার অদ্ভুত আচরণ, গভীর ধর্মভক্তি ও অলৌকিক কর্মকাণ্ডে স্থানীয়রা তাকে পাগল বলে ডাকতেন। পরবর্তীতে তার নামে এখানে নির্মিত মসজিদের নাম রাখা হয় পাগলা মসজিদ। ধারণা করা হয় ১৯ শতকের শেষ দিকে মসজিদটি নির্মাণ করা হয়, যদিও এর সুনির্দিষ্ট সময় ও প্রতিষ্ঠাতার নাম নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা মতভেদ রয়েছে। পাগলা মসজিদ একটি বিশাল আয়তনের স্থাপনা, যার গম্বুজ, খিলান ও দেয়ালের কারুকাজে মোঘল স্থাপত্যের ছাপ স্পষ্ট। প্রধান নামাজ ঘরটি চারটি বড় গম্বুজ ও কয়েকটি ছোট গম্বুজে ঘেরা। মসজিদের ভেতরে দেয়ালগুলো সাদা রঙে মোড়া, যা এর পবিত্রতা ও সরলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। সময়ের সঙ্গে সঙ্গে মসজিদটি সংস্কার ও সম্প্রসারিত হয়ে এখন আরও আধুনিক রূপ পেয়েছে, তবে মূল কাঠামো এখনও অক্ষত রাখা হয়েছে। পাগলা মসজিদকে বিখ্যাত করে তুলেছে এর দানবাক্স বা সিন্দুক। মুসল্লি ও দর্শনার্থীরা বিশ্বাস করেন এখানে দান করলে তা আল্লাহর কাছে কবুল হয় এবং মনোবাসনা পূরণ হয়। এই বিশ্বাস থেকেই শত শত মানুষ প্রতিদিন নগদ টাকা, স্বর্ণালঙ্কার, এমনকি বৈদেশিক মুদ্রাও দান করে থাকেন। প্রথম দানবাক্সটি বসানো হয় প্রায় ৮০ বছর আগে। এরপর ধীরে ধীরে সংখ্যাটি বেড়ে এখন হয়েছে ১৩টি। এই দানবাক্সগুলো সাধারণত ৩ থেকে ৪ মাস পর পর খোলা হয়, আর প্রতিবারই রেকর্ড পরিমাণ অর্থ পাওয়া যায়। পাগলা মসজিদ শুধু ধর্মীয় নয়, এটি একটি সামাজিক ও মানবিক প্রতিষ্ঠান হিসেবেও পরিচিত। এখানে সংগৃহীত অর্থ ব্যয় করা হয় মসজিদের রক্ষণাবেক্ষণ, এতিমখানা, মাদ্রাসা এবং দরিদ্র মানুষের সহায়তায়। এছাড়া প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তায়ও এই তহবিল থেকে অর্থ দেওয়া হয়। স্থানীয়রা বিশ্বাস করেন মসজিদের দানবাক্সের অর্থ আশীর্বাদের প্রতীক এবং এটি এলাকার শান্তি ও সমৃদ্ধির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত।
বর্তমানে পাগলা মসজিদ বাংলাদেশের অন্যতম দৃষ্টিনন্দন ও নিরাপদ ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত। প্রতিদিনই হাজারো মানুষ এখানে নামাজ আদায়, দোয়া ও দান করতে আসেন। সরকার ও স্থানীয় প্রশাসন যৌথভাবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স নামে একটি বৃহৎ উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে, যেখানে একসাথে প্রায় 50,000 মানুষ নামাজ পড়তে পারবেন।